ইউরোপ যাওয়ার জন্য ৩০ লক্ষ টাকা প্রতারিত হয়েছে এই নারী। তো আমরা তার কাছ থেকে জানবো শর্টকাটে তিনি বর্তমান কোন অবস্থায় রয়েছে, মানে কোন অবস্থায় দিন কাটাচ্ছে।
জি ভাই, আমি এখন এই কফি বিক্রি করে লোকমান সাহেবের ১৪ লাখ টাকা দেওয়ার চেষ্টা করতেছি। মাসে ৫,০০০ পারি, ১০,০০০ পারি। এখন আমি জানি না যে এই টাকাটা কতদিন দিতে পারবো। আমি এই ভিডিও করার পর অনেকেই আমার সাথে যোগাযোগ করছে বা সবাই বলতেছে যে আসলে হেল্প করবে বা অনেকেই করছে, আমার পাশে দাঁড়াইছে, তাদের জন্য আমি অনেক দোয়া করি ৫ ওয়াক্ত নামাজ পড়ে। এবং আর যারা কথা দিয়েছেন যে আমার পাশে দাঁড়াবেন, তারা একটু সাহায্যের হাত বাড়াই দিবেন, কারণ আমার পক্ষে একার পক্ষে ১৪ লাখ টাকা ওনার দেওয়া সম্ভব না। আর একজনের ৮ লাখ, ২২ লাখ টোটাল, এটা আমার পক্ষে কিছুতেই দেওয়া সম্ভব না। আমারটা না হয় বাদই দিলাম, আমি তো প্রতারিত হয়েছি, কিন্তু আরও দুইটা লোকের যে ২২ লাখ টাকা আমার ফাঁসাই গেল, এটার বিচার কি বাংলাদেশে হবে না? কোনোদিন কি পাবো না?
আচ্ছা, ২২ লাখ টাকা আপনি কেন মানে দিবেন তাদেরকে? যে দুইজনের কথা বললেন যে আপনি একজনের কাছ থেকে নিয়েছেন ৮ লাখ টাকা, একজনের কাছ থেকে নিয়েছেন ২২, সরি, আপনি দুইজন মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন বললেন, সেই টাকা দিচ্ছেন কপি বিক্রি করে, একজনের কাছ থেকে ৮ লাখ, একজনের কাছ থেকে ১৪ লাখ।
জি, ১৪ লাখ।
তো তারা কি সরাসরি টাকাটা আপনাকে দিয়েছে নাকি দালালকে দেওয়ার জন্য দিয়েছিল?
দালালকে দেওয়ার জন্যই দিছিল, আমার অ্যাকাউন্টে দিছে। তো আমার এখানে তো আর এখতিয়ার নাই যে এই টাকাগুলো আমি রেখে দিব। আমি যদি রেখে দিই মাঝখান থেকে বলবে যে প্রতারক, এজন্য হয়তো ওরা যাইতে পারে না দেখে আমাকে চাপ দিতেছে। যদি যাইতে পারতো তাহলে কিন্তু আমার উপরে এই চাপটা আসতো না, এই প্রেশারটা আসতো না।
দালালের সাথে কথা বলছিল কে? মানে সব কিছু ডিল করছিল কে, আপনি না ওরা?
ওরা নিজেরাই কথা বলছে, ওদের কাছে নাম্বার আছে, ওরা নিজেরাই কথা বলছে। তো এখানে লোকমান সাহেব বেশি ঝামেলা করে। উনি উকিল নোটিশ করছে ডিসেম্বরে আমার নামে, উকিল নোটিশটা উইথড্র করানো হয়েছে যে এই বলে যে মাসে মাসে আমি কিছু টাকা দিব ওনাকে, এই জন্য উনি উইথড্র করছে না ইয়াটা। ২,৮০,০০০ টাকা এখন পর্যন্ত দেওয়া হয়েছে। আমার ঘরের সব কিছু বিক্রি করে, আমার যা ছিল সব কিছু বিক্রি করে এই পর্যন্ত ২,৮০,০০০ টাকা দেওয়া হয়েছে। আর এই কফি বিক্রি করে সব মিলাইয়ে ২,৮০,০০০ টাকা।
আচ্ছা, সেই দুই ব্যক্তি যদি আপনাকে টাকা না দিয়ে থাকে, তার সাথে দালালের সাথে কথাবার্তা বলে টাকা দিয়ে থাকে, তাহলে আপনার উপর কেন চাপ সৃষ্টি হচ্ছে? আপনি কেন চাপ নিচ্ছেন বা আপনারই কেন টাকাটা দিতে হচ্ছে?
যেহেতু আমার অ্যাকাউন্টে দিছে, এখন আমি তো ওদের কাছে আমার অ্যাকাউন্ট দিয়ে ধরা। ওরা বলতেছে যে
তা আপনি আইনি পদক্ষেপ নেন।
হ্যাঁ, আমি কোর্টে যাব। কোর্টে গিয়ে মামলাটা দেখি, কোর্টে মামলা করব নাকি থানায় করব, এটাই তো এখনো সুরাহা পাচ্ছি না।
আপনি কোর্টে করেন, থানায় করেন, যেখানেই করেন করেন, মানে এটা আপনার সমস্যাটার সমাধান তো করতে হবে।
জি।
আপনি যদি এভাবে চুপচাপ বসে থাকেন তাহলে দোষী সাব্যস্ত কে হবে? দোষী সাব্যস্ত অবশ্যই আপনি হবেন। মানুষ সবাই বলবে যে যদি আপনি অন্যায় না করে থাকেন তাহলে আপনি কেন চুপচাপ রয়েছেন? তো এটা অবশ্যই আপনার আইনি পদক্ষেপ নেওয়া উচিত এবং আইনিভাবেই লড়াই করা উচিত। আমি মনে করি যে ওই দুইজনের টাকা আগেই না দিয়ে আপনি ভালো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে আপনি একটা মামলা করেন অথবা পরামর্শ নিয়ে যা করা যায় তাই করেন। এখন আপনার দিনকাল কিভাবে চালাচ্ছেন, মানে সংসার কিভাবে চলছেন, সংসারে কে কে আছে?
আমার সবকিছুই এই কফি দিয়ে। আমি পারিবারিক কথা না আসি, সবাই আছে আমার। তো আমি এই কফি বিক্রি করেই আমার সংসার বলেন, আমার সবকিছুই এখন এটা দিয়েই, আমার ওদেরও টাকা দিতে হয় এবং আমার সবকিছুই এখন এটা দিয়েই চলে।
এই কফি বিক্রি করেই সব কিছু চলে?
হ্যাঁ।
তো কেমন ইনকাম করেন, কেমন আয় হয় সারাদিনে এই কফি বিক্রি করে?
হয়তো ১৫০০ টাকা বিক্রি করলে এখান থেকে ৫০০-৬০০ টাকা থাকে। আর মধুপুরের মানুষ যে এত ভালোভাবে এই কাজটাকে নিবে আমি বুঝতে পারি নাই। ওনাদেরকে অনেক ধন্যবাদ। ওনারা পানওয়ালা থেকে শুরু করে যারা কোটিপতি আছে সবাই আমার পাশে দাঁড়াইছে। আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। সবাই অনেক ভালোভাবে নিছে কাজটা। কাজ আসলে কোনোটাই ছোট না, কিন্তু ওনারা অনেক ভালোভাবে নিছে এই কাজটাকে। অনেক সময় আমি দেখি যে চা খাইতেছে, চা বাদ দিয়ে আমার কফিটা খাওয়ার জন্য তারা আগ্রহী। এজন্য ওনাদের কাছে, সবার কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? মধুপুর কি আপনার জন্মস্থান?
এখানে আমার শ্বশুর বাড়ি।
আপনার শ্বশুর বাড়ি এখানে?
জি, জি।
আপনার নিজের জেলা কোনটা?
আমার বাবার বাড়ি বরিশাল।
বরিশাল।
জি, জি।
তো আপনার ফ্যামিলিতে যারা অন্যান্য মানুষ রয়েছে তাদের কাছে একটু হেল্প চান যে আমাকে আইনিভাবে একটু সহযোগিতা করুন, তারা কি করছে না?
আসলে আসলে বিপদে পড়লে আত্মীয় স্বজন বলেন কেউ ৫ টাকা দিয়ে সাহায্য করবে না, কথা শুনাইতে আসলে সাহায্য করবে, বুঝছেন? এজন্য কারো কাছেই না গিয়ে আমি আমার পথ আমি নিজেই বাইছা নিছি যে আমি যেভাবে পারি মরার আগ পর্যন্ত এভাবে কফি বিক্রি করে টাকাটা পরিশোধ করব। ভিডিওটা ছাড়ার পরে অনেকে আমাকে অফার করছে ঢাকায় এসে চাকরি করেন। ঢাকায় গিয়ে চাকরি করা আমার পক্ষে সম্ভব না। আমি এইখানে যদি কিছু পারি এইখানেই করব, এখানেই থাকতে চাই।